আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওর আলোচনার বিষয় মহানায়িকা suchitra sen এবং মহানায়ক উত্তম কুমারের অভিনয়ের সম্পর্কের রসায়ন। সিনেমার পর্দায় যার চাহনিতে বাংলায় ঝড় বয়ে যায়, আবার চোখ বন্ধ করলে মনে প্রাণে দোলা দিয়ে যায়, তিনি হলেন মহানায়িকা suchitra sen। মহানায়ক উত্তম কুমার অনেক ছবির দৃশ্যে মহানায়িকা সুচিত্রা সেনের দিকে অপলকভাবে তাকিয়ে থাকতেন। সেই চাঁদবদনের সৌন্দর্যে উত্তম কুমার চোখ ফেরাতেন না। অন্য অভিনেত্রীদের সঙ্গে তিনি যখন অভিনয় করেছেন তখন এমন দৃশ্য দেখা যায়নি। আর সেজন্যই suchitra sen এবং উত্তম কুমার জুটির রসায়ন সবাইকে ছাড়িয়ে অসীম উচ্চতায় হিমালয়ের সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছে। রহস্যময়ী suchitra sen সিনেমা জগতের এক মায়াবী চাঁদ। তিনি দর্শকদের সবসময় পূর্ণিমার রাতের চাঁদের আলোয় ভরিয়ে রেখেছেন যুগের পর যুগ, সময়ের পর সময়। কেউ পারেনি মিসেস সেনের অভিনয় বা সৌন্দর্যকে টপকে যেতে। এটা সম্ভব নয়, কারোর পক্ষেই এটা সম্ভব নয়। রাজলক্ষ্মীর চরিত্রে সুচিত্রা সেনের ডায়ালগ তাঁর শ্রেষ্ঠ অভিনয়ের একটা বিশেষ উদাহরণ। এ ধরনের তুখোড় পার্সোনালিটিময় নারীর কেন্দ্রীয় চরিত্রে সুচিত্রা সেনকে ছাড়া আর কাকেই বা ভাবা যায়। তিনি রোমান্টিক চরিত্রে অভিনয়ের জন্য ভুবন বিখ্যাত, কিন্তু তার রোমান্টিক অভিব্যক্তি অনন্য, অসাধারণ। তিনি মার্জিত, আভিজাত্যিক ভাব তার মধ্যে রয়েছে, গ্ল্যামারাস, সব কিছুকে একত্রিত করে এক মোহনীয় নারীর প্রতিমা সৃষ্টি করেছিলেন suchitra sen এবং তিনি মহানায়িকা রূপে সকলের কাছে আত্মপ্রকাশ করেছেন, সকলের কাছে প্রণম্য হয়েছেন। suchitra sen এবং উত্তম কুমার একে অন্যকে ছাড়াতে পারেননি, সেটা তারাও চাননি। তারা জানতেন এই অপূর্ব সৃষ্টিতে তাদের দুজনের সমান অবদান রয়েছে। suchitra sen ছাড়া উত্তম কুমার হতেই পারতেন না, এটা স্বয়ং উত্তম কুমার নিজেই বলেছেন। উত্তম কুমার জানতেন suchitra sen যে মাপের অভিনেত্রী, যে পার্সোনালিটি নিয়ে তিনি চলতেন, suchitra sen যে অপরূপ রূপবতী, তার অভিনয় জীবনে আর কেউ আসবে না। আর সেজন্যই উত্তম কুমার রোমান্টিকতার সর্বস্ব সুচিত্রা সেনের সাথে অভিনীত রোমান্টিক ছবিগুলোতে ঢেলে দিয়েছেন। সুচিত্রা সেনের সঙ্গে উত্তম কুমার ছাড়া আর কেউই তাল মেলাতে পারতেন না। উত্তম কুমার এবং সুচিত্রা সেনের ছবিগুলো উত্তম সুচিত্রার ছবিই বলা হয়। উত্তম কুমার ছাড়া suchitra sen অভিনীত ছবিগুলো এককভাবে সুচিত্রা সেনের ছবি, সেখানে অন্য কোনো নায়কের নাম বিশেষভাবে যুক্ত হয়নি। আবার যেখানে suchitra sen নেই, কেবল উত্তম কুমার এবং অন্য নায়িকা রয়েছে, সেই ছবি একান্তভাবেই উত্তম কুমারের সিনেমা বা উত্তমের ছবি হয়ে রয়েছে।
অর্থাৎ উত্তম এবং সুচিত্রা একে অপরের পরিপূরক। suchitra sen এর স্থান যেমন কেউ নিতে পারেনি, উত্তম কুমারের স্থানও সিনেমা জগতে কেউ নিতে পারেনি এবং পারবেও না। উত্তমকুমার এবং সুচিত্রা সেনের জুটি সর্বকালের সেরা রোমান্টিক জুটি। তো বন্ধুরা, এই ছিল suchitra sen এবং উত্তম কুমার নিয়ে সংক্ষিপ্ত একটা ভিডিও। কেমন লাগলো এই ভিডিও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।